আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আমি ইতালির রিমিনি থেকে বলতেছি। এই তো নুসাইবার স্কুল থেকে অনেক সুন্দর গিফট দিছে নুসাইবাকে। এখানে একটা মেলা চলতেছে, মেলা উপলক্ষে কি কি দিছে তোমাকে মানহা?
মাছিটা আর হচ্ছে এখান দিয়ে আমি আমি কলরে করছি, আর এইগুলো এসে মাছটা বানিয়ে দিছে।
কত সুন্দর করে বানাইছে স্কুলে বসে বসে আমার মেয়েটা, অনেক সুন্দর করে এখানে কালার করছে, এগুলা ড্রয়িং করছে, কালার করছে। ম্যাডামেও একটু হেল্প করছে ওরে, ওর ম্যামও একটু হেল্প করছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর কি কি দিছে? একটা মাজিকা দিছে এখানে ম্যাজিকের, আর এখানে একটা ব্রেসলেট দিছে, ব্রেসলেটের মধ্যে একটা লাভ ছিল, ওইটা ছিঁড়ে গেছে। অনেক সুন্দর মামি। এই তো এখন রান্না বান্না করবো। সকালে নাস্তা খাওয়াই দিছি ওদেরকে, সকালে নাস্তা করছে, এখন রান্না বান্না প্রিপারেশন নিতেছি। এই তো নাস্তা করে চলে আসছি রান্না করার জন্য। এখানে খাসির মাংস নিছি 2 কেজি, ভালো করে ধুয়ে নিছি আমি। এগুলো রান্না করব। আর সব রেডি করে রাখছি, পেঁয়াজ কাটছি, এরপরে আদা রসুন ব্লেন্ড করলাম। এখন মাংসটা আমি একসাথে বসাই দিব পাতিলে। একবারে মেখে সব মশলা দিয়ে রান্না করতে আমার ভালো লাগে, ওই মাংসটা খেতে অনেক মজা। এখন একে একে সব মশলা দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। এখানে মাংস যেহেতু বেশি তাই পেঁয়াজটা একটু বাড়াই দিতে হবে। বড় বড় পেঁয়াজ তিনটে দিচ্ছি এখানে। তো এখানে আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছি একসাথে। 3 টেবিল চামচ দিয়ে দিব, 3 না 4 টেবিল চামচ দিব, যেহেতু এখানে মাংস বেশি। আমি হিসেব করে কোনো কিছু করতে পারি না, চোখের আন্দাজে সব কিছু করে নিই। এখন সব গুঁড়া মশলা দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হলুদ গুঁড়া 2 চা চামচ দিব, মরিচ গুঁড়া। একটু জাল করে রান্না করব, হাজব্যান্ডে বলছে জাল জাল করে রান্না করতে খাসির মাংস। এরপরে মরিচ গুঁড়া দিব 3 চামচ। আর মরিচ এগুলো আমাদের আম্মু পাঠাইছে মরিচ গুঁড়া, একদম জাল নাই এগুলা, কালার সুন্দর হয়, ঝাল কম হয়। এরপরে এখানে আমি মশলা দিব, এটা আমার সিক্রেট মশলা, আপনাদের সাথে শেয়ার করি কি কি আছে এখানে। হ্যাঁ, জিরা, ধনিয়া, তেজপাতা, দারুচিনি, এরপরে এলাচ, লবঙ্গ, তারপরে জয়ফল, জয়ত্রী, অনেক কিছু আম্মু এখানে মিক্স করছে। এগুলা সবগুলা শুকাই, রোদ্রে শুকাই, এরপরে এগুলা মেশিনে ভাঙছে। এই মশলাগুলো আম্মু পাঠাইছে দেশ থেকে, এগুলা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এখানে যেহেতু 2 কেজি, আমি 4 চামচ দিব, 2 চামচ দিছি, আরও 2 চামচ দিতেছি, চামচ ভরে ভরে দিছি। তারপর এখানে সরিষার তেল দিব, এখানে তেল দিয়ে দিতেছি আমি, এখানে সরিষার তেল দিতেছি। এরপরে দিব একটু অলিভ অয়েল। আমি এমনি রান্নার মধ্যে অলিভ অয়েল খাই, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা, এই তো এটা খাই। যেহেতু খাসির মাংস তাই একটু সরিষার তেল দেওয়া হলো। এখন সব মিক্স করার পালা। আমি হাতটা ক্লিন করে নিছি, এখন সব মেখে বসাই দিব। এই মাখানোটা হচ্ছে আসল টেস্ট। মাখানোর মধ্যে যত ভালো করে মাখানো যায়। আজকে হাত জ্বলবে, কিছু করার নাই, মেয়েকে নিয়ে এখানে ভিডিও করতেছি, তাই গ্লাভস লাগাইতে পারি নাই। এখানে ভালো করে মশলাটা আমি মেখে নিতেছি এই মাংসের মধ্যে। তারপরে আস্তে আস্তে আগুন দিয়ে, মিডিয়াম আছে, এটা আধা ঘন্টা আমি কোনো পানি ছাড়া রান্না করব। আধা ঘন্টা কষাই নিব, এরপরে জল দিব পরে, এখন কোনো পানি দিব না আর কি। এই তো মাংসটা বসাই দিচ্ছি, এখানে ভালো করে কষাই নিব, তারপরে জলের পানি দিব। এই তো বাহিরে আজকে ভালোই বৃষ্টি ছিল। এখন ময়লার ডাস্টবিনটা ওই নিচে রেখে আসছি। এই তো দেখা যাচ্ছে নিচে। ওখানে আজকে যাবে হচ্ছে কাগজ। প্রত্যেক সপ্তাহে আমরা একদিন কাগজ, একদিন প্লাস্টিক, এরপরে হচ্ছে ভিজা যেটা ওইটা। আর মেয়ে আছে, বাচ্চা আছে, বাচ্চার পাম্পার্স, এগুলা। আরেকদিন হচ্ছে কাচের জাতীয়, কাচের যত কিছু আছে ওইগুলা ময়লাটা নিচে রাখিয়ে আসতে হয়। এরকম ডাস্টবিনগুলা বাসা থেকে নিচে রেখে আসি, ময়লার গাড়ি আসি নিয়ে যায়। এটা একটা সুপার মার্কেট, এখানে বাসার নিচে। আমার জন্য প্লাস পয়েন্ট, <laughs> কিছু না থাকলে দৌড় দিয়ে ওখানে চলে যাই, কিছু নিয়ে আসি আর কি, অনেক সুবিধা হয়। এটা হচ্ছে ইতালিয়ান সুপার মার্কেট। তো এখানে মাংসটা ভালো করে কষাই নিচ্ছি আমি আস্তে আগুন দিয়ে।
দিবা।
দিব, দাঁড়াও।
এখানে ভালো করে কষাই নিচ্ছি, তেল উপরে উঠে গেছে যে। এরপর এখানে ঝোলের পানি অ্যাড করব। এই তো এখানে ঝোলের পানি দিয়ে দিছি। কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গেছে অনেকটা। অনেকক্ষণ আবার সেদ্ধ করব এখানে। তো এখানে আমি এখন দুইটা আলু দিয়ে দিব। আলু দিলে আমার কাছে ভালোই লাগে মাংসের মধ্যে। এই তো এখানে দুইটা আলু দিয়ে দিছি। আলুটা আমরা ইতালিতে আমাদের এখানে একবারেই নরম, মানে আলুটা রান্না করার সময় একবারে নরম হয়ে গলে যায় যদি শুরু থেকে দেওয়া হয়। তাই রান্না শেষ হওয়ার 10 মিনিট আগে আমি এই আলুটা দিই, তাহলে আলুটা ভালো থাকে, নাহলে একবারে নরম হয়ে যায়। এই তো এখানে হইতেছে। তো এখানে রান্না করা শেষ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এখানে জিরা আর তেজপাতা একটু তেলে ভেজে নিছি, শেষে একটু দিয়ে দিলাম হালকা করে, একটা সুন্দর ফ্লেভার আসে তাই। এই তো রান্না কমপ্লিট, রান্না করা শেষ। আজকে রান্না শেষ। এখানে ভাত রান্না করছি বাসমতি চালের। এরপরে এখানে সবজি রান্না করছি, শালগম, আলু, এরপরে সিমের বিচি দিয়ে সবজি রান্না করা হয়েছে, এটা অনেক মজা হয়। এরপরে এখানে গরুর মাংস রান্না করছি, খাসির মাংস রান্না করছি আলু দিয়ে। তো কেমন হয়েছে বলবেন। আর একটা টমেটোর সালাদ করছি এখানে, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে। সব কিছু কেমন হয়েছে বলবেন, জানাবেন। এই তো রান্না বান্না শেষ করে পরে ফ্রেশ হলাম, বসে আছি।
ভাইয়া একটা আসছে, আর দোকানের ভাইয়া আর আমার হাজব্যান্ড। ভাইয়া একটা দেশ থেকে আসছিল, দাওয়াত দিছে, এখন খাবে ওনারা। আমি বসে আছি, রেডি করে সব কিছু দিয়ে এসছি। আজকে বাহিরে অনেক বাতাস ছিল, দোকানে গেছিল সবাই, দোকান খুলছে, বাতাসে সব মালমানি পড়ে যাইতেছে, সব ভিতরে ঢুকে এরপরে চলে আসছে। <laughs> মারিয়াম ডাকতেছে আমাকে, চকলেট খাই একবার মুখে মুখে করছে। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।